আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে আমার পুচকি বাচ্চাটাকে আপনারা দেখতে পারছেন, ওকে এখন আমার হাজবেন্ড রেডি করবে, মানে ড্রেস পরাবে, কারণ আমরা একটু বাইরে যাব, কিছু টুকিটাকি কেনাকাটা আছে সেগুলো করতেই যাব। আপনারাও আমাদের সাথেই থাকবেন। আমার ছেলেটা কিন্তু ড্রেস পরার সময় অনেক দুষ্টুমি করে, অনেক কান্নাকাটি করে, ড্রেস পরতেই চায় না। কিন্তু আজ তো দেখতেছি অনেক লক্ষ্মী বাবার মতো ড্রেস পরে নিচ্ছে। ও মনে হয় বুঝতে পারতেছে যে ওর জন্য কেনাকাটা হবে, এই জন্য কোনো কান্নাকাটি করতেছে না, চুপচাপ ড্রেস পরে নিচ্ছে।
জি বাবা। কি বাবা, ঘুম আসছে নাকি আপনার? ঘুম আসছে?
বাইরে মোটামুটি অনেক ঠান্ডা, এই জন্য ওকে গরম কাপড় পরিয়ে নিচ্ছি। ছেলেকে রেডি করা হয়ে গেছে, বাবাও রেডি। এখন আমি একটু তৈরি হব, তারপর বাইরে যাব। তো আমি রেডি হয়ে নিই, তারপর আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। এখনো শপিং মলে তেমন ভিড় হয়নি, কারণ এখন 3টা বাজে, সবাই বিকালের দিকেই আসে। আমরা একটু সকাল সকাল আসলাম, বেশি ভিড় হওয়ার আগে আমরা চলে যাব। তো চলুন ভিতরটা পরে দেখাচ্ছি। আমরা এখন চলন্ত সিঁড়িতে উঠলাম, বাচ্চাটাকে ওর বাবার কাছেই দিয়েছি, কারণ চলন্ত সিঁড়িতে উঠলে আমার একটু ভয় লাগে, যদিও পড়ে যায়। এজন্য যতবারই আমি এই শপিং মলে আসি, ওঠার সময় ছেলেটাকে ওর বাবার কাছেই রাখি।
আমি আসছি বাবুর জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করতে। দুইটা নিপল নিব আর বাকি কিছু কেনাকাটা করব। এটা কোন নিপল? এটা
এটা কোন নিপল? আর কোন নিপল নেই ভাই?
এটা কি যে ফার্লিন এটা নাকি?
না, ফার্লিনের না, এটা হচ্ছে পিওর।
কোনটা পিওর? এটা কি ভালো হবে ভাইয়া? এটা কি মিডিয়ামটা না লার্জটা?
এটা তো স্মলটা, মিডিয়ামটা দেন তো ভাই।
আমরা অ্যাকচুয়ালি আমার বাচ্চার জন্য ফার্লিনের নিপলটাই ব্যবহার করি, কিন্তু এই ভাইয়ার দোকানে সেটা নাই।
এটা এম। এটা খুলে দেখতে পারবো? দেখো তো, ধরে সব কিছু তুমি। না, এটা হবে না ভাই।
ফার্লিন এটা নাই ভাইয়া।
ফার্লিন বা এল জিনের আরেকটা জানি কি আছে এটা? আচ্ছা ভাই,
ওই দোকানে আমরা ফার্লিনের নিপলটা পাইলাম না, এই জন্য এখন অন্য একটা ভাইয়ার দোকানে যাচ্ছি, দেখি এখানে পাওয়া যায় কিনা। এটা কোন নিপলটা ভাইয়া?
হ্যাঁ,
এই লাইন
আর ইয়ারটা নাই, ফার্লিনেরটা?
এটাই ভালো।
এটা কোন দেশি ভাই?
এটা কি লার্জটা?
হ্যাঁ,
এটা লার্জটা না মিডিয়ামটা?
সবটা একই। এটা এম, এটা হচ্ছে মিডিয়ামটা।
মিডিয়ামটা এটা?
হুম হুম, ঠিক।
এটার প্রাইস কত?
দাও
35 টাকা।
তাহলে দুইটা নি।
হ্যাঁ, দেখো না
আচ্ছা এটা দুইটা দেন ভাইয়া। নিপল কেনা শেষ, আর কি কেনা লাগবে বাবা?
ভাই,
দেখি ভাইয়া, এই যে পাথরের কানের দুলটা।
দেখো ভিডিও করে ভালো করে দেখো।
না না না, এই যে ছোট্ট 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 যেটা। হ্যাঁ তুমি ভিডিও করো, যেহেতু আমার কান টেনে একদম নষ্ট করে দেয়, এগুলোই ঠিক হবে তাই না?
হুম,
এগুলো কত করে ভাইয়া?
কমে রাখবো না না কোনটা না পড়বে না।
পাথর পড়ে যাবে নাকি? কোনগুলো কত সেটা আমি জানতে চাচ্ছি। ছোটটা কত, বড়টা কত?
এটা 150 টাকা।
ছোটটা 150 করে।
হুম, বড়টা হলো 180।
আর
আচ্ছা এই মিডিয়ামটা দেন ভাইয়া,
খুলে দেখো আগে, পরে দেখো কেমন লাগে।
ভাল লাগবে কি তাই দেখো।
মোটামুটি ভালো, খারাপ না। দেখো তো কমফোর্ট হয় কিনা পরলে।
কম দেখা লাগবে না, এমনি কমফোর্ট হবে।
ঠিক আছে তাহলে না, এটা একটু প্যাকেটে দিয়ে দেন ভাই।
একটা প্যাকেটে দেন ভাই। এইগুলো কি বিক্রি করেন ভাই আপনারা? এই যে কৌটা দেখো সুন্দর না কৌটাগুলো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি কর।
কোনটা? ওই যে ইসের অর্নামেন্টসের।
আর চেইনের কৌটা আছে, আংটির কৌটা আছে। হ্যাঁ চেইন এটা দিন তো ভাইয়া, গিফট দেওয়ার জন্য সুন্দর তাই না? এটা কি চেইন রাখার জন্য?
হ্যাঁ, চেন।
সুন্দর তো।
এগুলো কত করে ভাই চেন রাখারটা?
এটা চেন রাখারটা এটা 100 টাকা।
চেন রাখারটা 100 টাকা, আর এই অর্নামেন্টস রাখারটা আংটি বা কানের দুল 50 টাকা করে।
50 টাকা। কিনে।
আচ্ছা ওর জন্য আর কি নিবো জানো? চুলের ব্যান্ড নিবো, রাবার ব্যান্ড।
না
এইগুলো এইগুলো।
না
চুল অনেক সময় বাঁধার দরকার পড়ে। কত করে ভাইয়া জোড়া? এটা কি এক সিঙ্গেল পিস হিসাবে?
হ্যাঁ, সিঙ্গেল পিস।
পিস কত করে?
30 টাকা বিক্রি করে আপনি।
আচ্ছা এই দুইটাও দিয়ে দিন ভাইয়া। এগুলো হচ্ছে হিজাব পিন, যারা হিজাব পরেন সে আপুরা কিনতে পারবেন। হিজাবের সাথে পরলে অনেক সুন্দর লাগে। অনেকগুলো আছে এখানে, মোটামুটি সবগুলাই সুন্দর।
ভাই, এটা কিরকম দাম? 100 টাকা।
এটা এক একটার এক এক রকম দাম। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 টাকা ভাইয়া দাম বললো, কিন্তু যদি আপনারা কিনতে চান মনে হয় কিছু স্যাক্রিফাইস করবে, একটু কম নিবে।
এটা 150 টাকা, 200 টাকা।
এটা 200 টাকা। এটা হচ্ছে 200 টাকা। হিজাবের উপর যারা একটু গর্জিয়াস ভাবে হিজাব পরেন তারা এগুলো ইউজ করে দেখতে পারেন, আশা করি সুন্দর লাগবে।
আর একটা এই যে একটা।
আমার ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, এখন মিটি মিটি করে তাকাচ্ছে। আব্বু
মাকে দেখো।
এই যে মা।
আমাদের মোটামুটি কেনাকাটা শেষ, এখন আমরা একটু দেখি কি খাওয়া যায়, আসলে ক্ষুধাও লাগছে। চলেন বন্ধুরা, আসলে এটার উপরের দিকে অনেক রেস্টুরেন্ট আছে, আমরা ওইখানে পরিচিত আমাদের রেস্টুরেন্টও আছে, আমরা ওখান থেকে একটা থেকে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আমার সাথ খুব খেলা করতেছে। মেনু কার্ডটা নিয়ে এদিকে দেখাও, বাবা কিন্তু রেডি, আমাদের খাবার নিয়ে আসছে এইমাত্র আমাদের ভাই। খাবারটা আসলে দেখেন আপনারা, এই কারণেই আসলে আমরা এখানে এসে খাই। আপনারা যদি দেখেন খাবারটা আসলে যেরকম ভাবে এটা ডেকোরেশন করা এবং এটা খেতেও অত্যন্ত স্বাদ আমার কাছে মনে হয় আর কি। বিশেষ করে এটা ডেকোরেশনটাও খুব সুন্দর আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি কি দিয়েছে। এক পিস চিকেন, উপরে কিছুটা রাইস, পাশে কিছুটা হচ্ছে আপনার ভেজিটেবল, কয়েক পিস শসা এবং একটা কি পাতা দেন, লেটুস পাতা মনে হয় এটা, আর হচ্ছে এক পিস টমেটো উপরে। সুন্দর আসলে দেখতে, ডেকোরেশনটাও যেরকম সুন্দর, যেরকম ছিল মেনু কার্ডে সেরকমই দিছে এটা, একদম সেম টু সেম। এবার হচ্ছে আমারটা, যেটা আমারটা হচ্ছে চিকেন এক পিস। আমি অবশ্য লেগ পিসটা পছন্দ করি, এখানে লেগ পিসটাই নিছি। সাথে হচ্ছে একটা সস দিছে। এর সাথে আমরা আর একটা কোল্ড ড্রিঙ্কস পাবো অবশ্য।
সেটা চিকেনের সাথে না, সেটা হচ্ছে ফ্রাইড রাইস।
সেটা হচ্ছে ফ্রাইড রাইসের সাথে একটা কোল্ড ড্রিঙ্কস আছে, এটা ওরা দিবে আমাদেরকে। আর চিকেনের সাথে অবশ্য কিছুই নেই, শুধু একটা চিকেনই। আমাদের কোল্ড ড্রিঙ্কসটা অবশ্য মিসিং ছিল, এই যে ভাই কেবল নিয়ে আসতেছে, কোল্ড ড্রিঙ্কসটা পরবর্তীতে দিয়ে গেছে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভাইরা, এটা হচ্ছে একদম টোটাল আমাদের যে ইয়াটা চিকেন ফ্রাইড রাইসের সাথে যে ইয়াটা, সেটা হচ্ছে এই মেনুটা হচ্ছে এটা।
চিকেন ফ্রাইটা কেমন লাগতেছে তোমার কাছে?
চিকেন ফ্রাইডটা আসলে আমার কাছে ভালো লাগতেছে। সত্য কথা বলতে কি, বাইরে যেরকমের খাই অন্য অন্য জায়গায় কম্পেয়ারের তুলনায় এটা আসলে ক্রিস্পিটা আছে অনেক চিকেনটা, এবং এর স্বাদটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। মোটামুটি ভালো মানের, আপনারা খেয়ে আসলে যদি ট্রাই করেন দেখতে পারবেন এটা মোটামুটি ভালো মানের একটা চিকেন। এরা আর কি যেটা খাবারটা ইয়ে দেয় সেটা ভালো মানের।
আমাদের কেনাকাটা খাওয়া দাওয়া মোটামুটি শেষ। কি কি কেনাকাটা করলাম এগুলো আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। এখন আমরা মার্কেট থেকে বেরিয়ে যাব। সিঁড়ি দিয়ে নামতেছি। সিঁড়ি দিয়ে নামতে ডান পাশে একটা আচারের দোকান আছে। এই মামার দোকানের আচারটা অনেক ভালো। না না, একদম নিচতলায় চলে আসছি আমরা। এখানে একটা ঝর্ণা আছে।
সাইডে অনেক বসার জায়গা আছে, এখানে অনেকে এসে বসে আড্ডা দেয়, গল্প করে। আমরা এখন বাসা থেকে যাচ্ছি, রিক্সায় উঠে পড়লাম। বেলুনগুলো ভালো লাগে। মোটামুটি আমাদের এখান থেকে বাসায় যেতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
এই ধরো, এই ধরো।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।